আসসালামু আলাইকুম friends, welcome to my moto blog. তো কি অবস্থা সবার, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, অনেকদিন পরে আপনাদের জন্য moto blog নিয়ে চলে আসলাম। আজকে প্রায় বিকেল টাইম হয়ে গেছে এখন। তো এখন একটু বের হলাম বাইকটা নিয়ে, জুয়েলগো বাড়ির দিকে যাইতাছি, ওইখান থেকে ফয়সালের বাড়ির দিকে যাব। এভাবে আর কি একটু ছবি টবি তুলবো। আর দেখতে পাইতেছেন আজকে ফোনটা বাইকের মধ্যে মাউন্ট করছি, যার কারণে ভিউটা এরকম আসতেছে। ওয়েদারটাও খুব জোস লাগতেছে আজকে, যার কারণে একটু বের হইলাম। আর একটু পরে পরে আমি দেখতেছিলাম আর কি কেমন লাগতেছে। একটা ব্যাপার লক্ষ্য করতেছেন হয়তো আপনারাও, ফুটেজটা খুবই মানে জাম্প করতেছে, তাই না? আসলে এটা বাইকের মধ্যে লাগাইছি তো, যার কারণে অনেক নড়তেছে আর কি, এই জন্য আর কি ফুটেজগুলো জাম্পিং জাম্পিং লাগতেছে। তো যাই হোক, আশা করছি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড অবশ্যই একটা কমেন্ট করে জানাইবেন যে ব্লগটা কেমন লাগে, আর অবশ্যই লাইক শেয়ার বন্ধুদের মধ্যে করে দিবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখন জ্যাকের বাড়ির দিকে যাবো। জ্যাকের বাড়ির দিকে যাইলে দেখি জ্যাকরে নিব, তারপরে ফয়সালের কল দিচ্ছি, কিন্তু হ্যাঁ কল ধরে নাই। কল দিলাম, দেখি হ্যাঁ যদি কল ব্যাক করে তো ওই moto blog হবে। আর আজকে বাইকটা রাইড করেও খুবই মজা লাগতেছে, কারণ ওয়েদারটা খুব জোস। আর ওয়েদার ভালো থাকলে বাইক রাইড করতেও সেই মজা লাগে, ঠিক আছে? আমার কাছে মাইক্রোফোন নাই, যার কারণে আর কি আপনাদের ভয়েসটা ডিরেক্টলি দিতে পারতেছি না। ওই সময় ভয়েসটা যদি ওই সময়ই মানে যখন ব্লগটা করতেছিলাম ওই সময় কালেক্ট করে ফেলতে পারতাম, তাইলে কিন্তু আর এই ভয়েস ওভার ভিডিওটা বানাইতে হইতো না, আর আপনারা শুইনেও মজা পাইতেন। কিন্তু এখন কি বলবো, আর আমার কাছে মাইক্রোফোন নাই, স্যাড। আপনারা হিউজ পরিমাণ সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ঠিক আছে? ভিউ আর ইউটিউবের মনিটাইজেশনটা অন করে দেন, টাকা পয়সা কিছু কামাই, পরে দেখবেন আপনাদের জন্য হিউজ পরিমাণের সবচেয়ে বেটার কোয়ালিটির ভিডিও আপলোড করব, ঠিক আছে, ইনশাআল্লাহ। আর আজকের ওয়েদার, বারবার ওয়েদারের কথাই বলতেছি, আপনারা আমার দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ জোস ওয়েদার লাগতেছে, ঠিক আছে? আর আমার বাইকটা রাইড করে এত মজা লাগতেছিল বলার বাহিরে। আমি ওই সময় যদি ভয়েসটা কালেক্ট করতে পারতাম তাইলে আপনাদেরকে আমার মানে ফিলিংটা ভালো করে বুঝাইতে পারতাম, কিন্তু এখন তো ভয়েস ওভার ভিডিও বানাইতাছি, যার কারণে ততটা ভালোভাবে আর কি ফিলিংসটা শেয়ার করতে পারতেছি না। তো ফ্রেন্ডস, আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন। অনেক তো কথা বললাম, blog অনেক তো বক বক করলাম, একটু সিনেমাটিক দেখেন, ঠিক আছে? ওকে।
Welcome back. তো ভাই ব্রাদার, অনেকক্ষণ রাইড করার পরে আমি চলে আসছি পালবাড়ির দিকে। তো এখন এখান থেকে চলে যাবো জ্যাক আর চিকুর বাড়ির দিকে, ঠিক আছে? তো ওদেরকে নিব। আর আজকের ওয়েদার তো মাশাল্লাহ ভালোই লাগতেছে, আর বাইক রাইড করেও সেই ফিল পাইতেছি। যদিও আপনাদের কারেক্ট একদম ইনটেক ফিলটা আমি অনুভব মানে বুঝাইতে পারতেছি না, তবুও যতটুকু পারতেছি এখন বলার চেষ্টা করতেছি। তো আজকে হেলমেটের ভাইজরটা দেখছেন কি ঝিলিক মারতেছে, ঠিক আছে? মূলত আজকে যাইতেছি ফেসবুকের প্রোফাইলটা আর কি অনেকদিন ধরে চেঞ্জ করা হয় নাই, তো কয়েকটা ফটোশুট করব, এক্সট্রিম লেভেলের ফটোশুট করব। আর এক্সট্রিম লেভেলের ফটোশুট করার পরে আজকে বাসায় যাইয়া পরে ফেসবুকের প্রোফাইলটা একদম চেঞ্জ করে ফেলবো। ওরে আজকের ব্লগটা আমার কাছে মানে পার্সোনালি অনেক ভালো লাগতেছে। মানে blog বলতে এই ব্লগের ভিউগুলো, আমার কথা বক বক ভালো না লাগলেও আপনাদের ভিউ ওয়েদারটা ভালো লাগবে, ঠিক আছে? কথা ভালো লাগতো যদি আমি যখন ভিডিওটা ব্লগটা করতেছি তখন যদি আপনাদেরকে ডিরেক্টলি আমি এই যে আপনাদের ভয়েসটা ক্রিয়েট করতে পারতাম, তখন আপনাদের ফিলিংটা আরো বেশি জোস লাগতো, মানে ভালো লাগতো। যাই হোক, কি আর করার, দুঃখের বিষয় আমার কাছে মাইক্রোফোন নাই। ইনশাল্লাহ বন্ধুরা মাইক্রোফোন নিয়ে আরো ভালো বেটার কোয়ালিটির ভয়েস দিব এবং ভিডিও দিব আপনাদের, ঠিক আছে? তো এখন এখান থেকে আমি রাইড করে চলে যাই জ্যাকের বাড়ির সামনে, ওইখানে যেয়ে কথা হইব আপনাদের সঙ্গে, ঠিক আছে? তো ওইখান থেকে পরে চলে যাবো গন্তব্যস্থলে। চলে আসছি আমি এখন জ্যাকের বাড়ির সামনে। তো জ্যাক আসবে, তারপর আমরা চলে যাবো আজকে ফটোশুট করতে ভরপুর, ঠিক আছে? All the best. যাও। এখন তো ওয়েদারটা এখন অস্থির লেভেল। হ্যাঁ, ওয়েদারটা যদি থাকে তাহলে অস্থির লেভেলের ওয়েদার। ঠিক আছে করে। হ্যাঁ, এই ভিডিও লইছি একটা অস্থির ভিডিও লইছি, অস্থির। আমি অনেক এই সময় 8 মিনিটের ভিডিও করছি, ওই যেন লাগাই রাখছি না, সেই ভিডিও হইছে। blog আপলোড করবো, ভয়েস ওভার ভিডিও আর কি, ভয়েস আলাদা করে দিতে হইব। আছে তাহলে তো হইছে। আজকে এই প্রোফাইল তুলতাম জস দেহ, মানে প্রোফাইল তুলে দিবি, কথা কম কাজ বেশি।